Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অসাধারণ একটা প্যান্ট। এটা হচ্ছে স্মোগের, আপনার ফুল অরিজিনাল অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, ওয়াইকেকে জিপার ইউজ করা হয়েছে। পাশাপাশি হচ্ছে এটার স্পেশালিটিটা, সেটা হচ্ছে কয়েন পকেটে এটার স্মোগের যেই ফিশটা সেটার আপনার এমব্রয়ডারি করা আছে। কাছ থেকে দেখাই তাহলে আরো বুঝবেন। এখানে নিশ্চয়ই ওয়াশটা বোঝা যাচ্ছে। আর একটা জিনিস অনেকেই বলে যে ভাই আপনাদের ভিডিওতে এডিটিং করে দেন না কেন? আমরা ভিডিও এডিটিং করি না, যাতে আপনারা ফুল প্রোডাক্টটা অ্যাকচুয়াল দেখতে পারেন। কাছে নিয়ে আসো, খুললেই কিন্তু ওয়াশের ভাবটা চলে আসে, বোঝা যায়। তারপর এখানে ওয়াশটা দেখেন, এখানে এবং এই পিছনের সাইডটাতে, এই সাইডে কিন্তু ওয়াশ আছে, পিছনের সাইডে। প্লাস এই ওয়াশটা দেখেন কি অসাধারণ হয়েছে। এইখানে স্মোক যেটা আছে দেখছেন, এমব্রয়ডারিটা, জাদুর মাছ বা ড্রাগন যেটাই যে বলেন, এত ক্রিটিক্যাল কিন্তু সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারিটা করা আছে। এবং স্মোক সিন্স 1999 আপনার স্মোকের এই এমব্রয়ডারি করা আছে এবং ভিতরে ফুল আপনার স্মোকের কিউআর লেভেল যা যা থাকে। এবং সবচেয়ে লক্ষণীয় হচ্ছে আপনার পকেট ফেব্রিক্সটা খুবই উন্নত মানের দেওয়া হয়েছে এবং অরিজিনাল অ্যাক্সেসরিজ দেখেন, অরিজিনাল অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে, ষোলোতে অরিজিনাল অ্যাক্সেসরিজে best quality zipper, best quality zipper. এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্যান্টটা আপনার দূর থেকে একটু দেখেন, আসলে আমরা লাইটিং টাইটিং করে দেখাই না তো, এই জন্য অনেক সময় অনেকে বলে, কিন্তু প্রোডাক্টটার ফেব্রিক্স এবং আপনারই খুবই চমৎকার, ঠিক আছে। আছে ওয়াশ, যারা শীতের সময় ব্যবসা করতে চান, শীতের সময় তো শেষ, ঈদের সময়টা ভালোভাবে কাজে লাগাইতে চান, তাদের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। কাছে নিয়ে আসো, আপনার এটা দেখ, লেদার প্যাচ থেকে শুরু করে অরিজিনাল একদম অরিজিনাল অ্যাক্সেসরিজ ইউজ করা আছে। ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্স দুইটারই একই ফেব্রিক্স, কাছে নিয়ে আসো, ফেব্রিক্স একই, জাস্ট ওয়াশের কারণেই হয়েছে। ফেব্রিক্স একদম স্মুথ অরিজিনাল ডেনিম বলেন, জিন্সের প্যান্ট বলেন, সেটা ফেব্রিক্স। 11.5 আউন্স 1:2:1 রেশিওতে দুইটা ব্লিস্টার আপনারা নিতে পারবেন, 8 8 16 পিস। 16 পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে 7200। আপনি যদি 32 পিস নেন 14,200, আর যদি আপনি 48 পিস নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 21,000। একদম এর থেকে ভালো প্রাইসে এত চমৎকার ডেনিম, দুইটা এমব্রয়ডারি, পকেট এমব্রয়ডারি, পিছনে এমব্রয়ডারি। কাছে নিয়ে আসো, পকেট এমব্রয়ডারি, পিছনে এমব্রয়ডারি, ফুল অ্যাক্সেসরি, 11.5 আউন্স। এত ভালো প্রাইসে দেওয়া পসিবল না। আমরা দিচ্ছি শুধুমাত্র আমরা কমিটেড যে প্রাইস বাড়ানো নেই, কারণ এইটাতে প্রফিট মার্জিন একটা টি শার্টের থেকে অনেক সময় কম হচ্ছে। তারপর আমরা দিয়ে যাচ্ছি আপনাদেরকে প্রোডাক্ট, জিন্স ডেনিম দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। আর যারা পুঁজিকমের সাথে আছেন, নতুন যারা যুক্ত, প্রায় 1100 নতুন উদ্যোক্তা এই জানুয়ারিতে 2025-এ 1100 নতুন উদ্যোক্তাদের জন্য নতুন এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রাইস বাড়াচ্ছি না। এবং আরেকটা অফার আছে, সেটা হচ্ছে যদি আপনারা নতুন উদ্যোক্তারা যে কোনো প্রোডাক্টের প্যাকেজ করে নিতে চান 3000 টাকা স্যাম্পল, তাহলে আপনাদেরকে আপনি পুঁজিকমের সাথে যুক্ত হয়েছেন, কবে মেসেজ করেছেন সেটা স্ক্রিনশট সহ দিলে 2-3টা আইটেম মিলায় আপনার পাচ্ছেন, আপনারা 3000 টাকার স্যাম্পল নিতে পারতেছেন। যে আমি ভাই নতুন, আমাকে 2-3টা আইটেম মিলায় 3000 টাকার ডেনিম কিছু কিছু আপনার টি শার্ট, কিছু পোলো সেটা নিতে পারছেন। এবং আপনাদের জন্য আরেকটা জিনিস বলে দিই, যারা রিটেলার আছেন তাদের জন্য জিনিসটা হচ্ছে আমাদের কাছে স্মোক আছে। আর গতদিন আমরা ফেসবন ভিডিও দিয়েছিলাম, ফেসবনে কিছু আছে। আপনারা যদি 32 পিস নিতে চান সেক্ষেত্রে স্মোক 16 পিস আর ইও নিতে পারেন, আবার 24 পিসও নিতে পারেন। কিভাবে 16 পিস নিলেন স্মোক এবং ফেসবন নিলেন 8 পিস মিলায় নিতে পারেন। আর যারা স্মোক নিছেন তারা 16 পিস ফেসবন আগে নিছেন তারা স্মোক মিলায় নিতে পারেন। সুতরাং যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য ফাটাফাটি অফার, আপনারা দুইটা ব্র্যান্ড মিলায় 32 পিস নিতে পারেন, 24 পিস নিতে পারেন, 48 পিস নিতে পারেন, অথবা যে কোনো একটা ব্র্যান্ড নিতে পারেন। আর যারা একদম নতুন উদ্যোক্তা, যারা এখন রেগুলার আছেন তাদেরকে বলবো আজকেও একটা ট্রেনিং ভিডিও গেছে, আপনার গার্মেন্টস বিজনেসটা আগে শিখেন, তারপরে শিখে যদি করতে চান চমৎকার একটা বিজনেস আপনারা করতে পারবেন। আমরা এখন রেগুলার ভিডিও দিচ্ছি, পুঁজিকমের সাথে থাকুন, পাশে থাকুন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে ভালো কিছু করব। আমি প্রোডাক্টটা আর একটু দেখেন, চমৎকার একটা product, back side front side. আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি এখান থেকে আরেকটা খুলে দেখাই, অনেকে বলে ভাই একটা খুলে দেখায় দেন আপনি, আরেকটা খুলে একটু দেখাই আপনাদেরকে, দেখে আমি প্রোডাক্ট ভিডিও শেষ করবো। হ্যাঁ দেখেন, দেখছেন প্রোডাক্ট যারা ডিম বিক্রি করেন ডিমটা সংগ্রহে রাখেন, ডেনিম তো বিক্রি করতেই হবে, সামনে আছে ঈদ আছে, সুতরাং চমৎকার একটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য, যা লাগবে যতটুকু লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।